ইসরায়েল ইস্যু নিয়ে কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম দরবেশ নানা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ পাক আমার মহান মুর্শিদের উসিলায় আমাকে ভালো রাখছে, শুক্রিয়া। হজরত শাহ আলী সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ অলি আল্লাহর মাজার প্রাঙ্গণে লাখো শুক্রিয়া অলির কাছে, আল্লাহ পাক সুস্থ রাখছে আমাকে।
আমি দরবেশ নানার কাছে জানতে চাচ্ছি, বর্তমান বিশ্বে ফিলিস্তিন ও ইরানকে নিয়ে যে গাজার যে যুদ্ধ, এ ব্যাপারে মুসলমানদের করণীয় কি?
এই ব্যাপারে যেমন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ অনর্গল চলতেছে, এই যুদ্ধে অবশ্যই মুসলমান জয়লাভ করবে। ইরান যেইভাবে গর্জে উঠছে, ইরান মুসলিম কান্ট্রি সকলের জানা আছে, তাই আরব আমিরাত মুসলিম কান্ট্রি এটাও আপনাদের জানা আছে। এখন যুদ্ধ হইতেছে আরব, ইরাক এবং এই যে পাকিস্তান, ইরান একসঙ্গে। নেতানিয়াহুর বাসভবন কাঁপাই দিয়েছে, উনি পালিয়ে গেছে ওনার দেশ ছেড়ে। ইসরায়েল থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পালিয়ে গেছে। তাই অবশ্যই মুসলমানের জয় সামনে, মুসলমানের জয় সুনিশ্চিত সামনে, আপনারা জেনে রাখেন। এজন্য সকল মুসলমানদের করণীয়, যুদ্ধে যারা অংশগ্রহণ করতে পারবে তাদের যুদ্ধের অ্যাটেন্ড নেওয়ার দরকার। আর যারা যুদ্ধে যাইতে পারবে না তারা প্রতিবেলা হাত উঠে দোয়া করবে যে মুসলমান যেইভাবে হত্যা হইতেছে ইহা গণহত্যায় পরিণত। আমরা চাই এই যুদ্ধে যে গণহত্যা হয়েছে এগুলি জাতিসংঘের কাছে বিচার হোক, তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এবং ইসরায়েল নামক কোনো দেশই নাই। ইসরায়েলকে এখন একসময় দয়া করে মায়া করে তাদেরকে ওখানে স্থান দেওয়া হয়েছিল। আজকের তারা গর্জে আরব আমিরাত দখল করতে চায়। ফিলিস্তিন ছোট্ট একটা রাষ্ট্র, ফিলিস্তিন কম কমজোরি, ফিলিস্তিনের মুসলিম, তাই তাদের উপরে অত্যাচার শুরু করেছে। এই অত্যাচার ইহুদি এরা যেইভাবে করতেছে, সকল বিশ্ব মুসলমান এক হও এবং প্রতিবাদ জানাও। আর মুসলমানের জয় হবে নিশ্চয়। আমি বললাম, এটা আপনাদের সকলের মনে রাখবেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যে দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, নিত্য নতুন নতুন কথা আপনারা আমার কাছ থেকে শুনতে পারবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ অলি আল্লাহ, আমিন সুমা আমিন।